এসে গেছে। ওই ঘরের কে বা জাগে, কে বা ঘুমায়, কে কারে দেখায় স্বপন। এবেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। ও বলেছে যে নামাজ নাকি পাঁচ ওয়াক্ত না। তাহলে এই কথা যদি সমাজে আমি বলি যে নামাজ কয় ওয়াক্ত, ও কয় ওয়াক্ত বলতে পারে? সারা বিশ্বের মানুষ, আমরা সুফি মানুষ, ইসলামী মানুষ, আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। ও খামাখায় আর একটা নতুন আইন জারি করতে এসেছে। আর পাঁচের হিসাব শিখো, পাক পাঞ্জাতন থেকে আসে। আর কদিন তো বলবে যে কবর খুঁড়তে 3.5 হাত লাগে না, আরো বেশি লাগে।
আরে বোঝে নাই, বোঝে নাই ভাই।
2 বিঘা লাগবে একটা কবর খুঁড়তে। ও সুযোগ দিলে তাই করবে কিনা? তাহলে হাতের কয়টা আঙ্গুল আছে? পাঁচটা। ও তো কয়দিন পরে বলবে 12.5টা আছে। ওকে বেশি সুযোগ আপনারা দিয়েন না, আমি কিছু বলবো না। ঘরের কে বা জাগে, ও তোর ঘরের কে বা জাগে, কে বা ঘুমায়, কে কারে দেখায় স্বপন। এবার বলো তুমি, হ্যাঁ? এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। শব্দের ঘরে।